ঈশ্বরদীতে প্রশাসনের বিভিন্ন কর্মকর্তাদের সাথে বিএনপির কেন্দ্রীয় নেতা ও সাবেক এমপি সিরাজুল ইসলাম সর্দারের অনুসারী বিএনপির শীর্ষ নেতৃবৃন্দের মত বিনিময়। এতক্ষণ শিরোনাম দেখলেন, এবারে বিস্তারিত। ঈশ্বরদীতে প্রশাসনের বিভিন্ন কর্মকর্তাদের সাথে বিএনপির কেন্দ্রীয় নেতা ও সাবেক এমপি সিরাজুল ইসলাম সর্দারের অনুসারী বিএনপির শীর্ষ নেতৃবৃন্দদের নিয়ে মত বিনিময়। পাবনা থেকে মামুনুর রহমানের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। ঈশ্বরদী উপজেলায় নির্বাহী অফিসার সুবীর কুমার দাস, সহকারী কমিশনারের ভূমি শাহাদত হোসেন খান ও ঈশ্বরদী থানায় সদ্য যোগদানকারী অফিসার ইনচার্জ শহীদুল ইসলামের বিএনপির শীর্ষ স্থানীয় নেতাদের মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দিনব্যাপী স্ব স্ব কর্মকর্তার পৃথক কার্যালয়ে সুন্দর ও নিরাপদ ঈশ্বরদী গড়ার লক্ষ্যে অনুষ্ঠিত এসব মত বিনিময় সভায় অংশ নেন বিএনপির কেন্দ্রীয় নেতা ও সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলাম সর্দারের অনুসারী গণ ঈশ্বরদী উপজেলা ও 7 ইউনিয়ন বিএনপির শীর্ষ স্থানীয় নেতাবৃন্দ, উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি ও সাবেক চেয়ারম্যান আব্দুল মান্নান, সহ সভাপতি আবু তালেব ফকির, সহসভাপতি ফজলুর রহমান, সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা শফিউদ্দিন মণ্ডল, সাধারণ সম্পাদক রুহুল আমিন বাবলু, সাংগঠনিক সম্পাদক আব্দুস সাত্তার বিশ্বাস, প্রচার সম্পাদক রঞ্জু মিয়া, আলাউদ্দিন মণ্ডল, সহ সাংগঠনিক সম্পাদক মুমতাজ আলী, জামাল মেম্বার, জহুরুল ইসলাম, বাবু ফকির, আনোয়ার হোসেন বাদশাহ সহ অন্যরা উপস্থিত ছিলেন। সবাই 7 ইউনিয়ন সহ ঈশ্বরদী উপজেলার সকল স্তরের সকল শ্রেণী পেশার মানুষ যাতে সুন্দর ও শান্তিপূর্ণভাবে পরিবেশে বসবাস করতে পারে, সে পরিবেশ সৃষ্টির উভয় পক্ষের মধ্যে সার্বিক সহযোগিতা অব্যাহত রাখার প্রত্যাশা ব্যক্ত করেন। Desk report, CrimeWatch24 Bangla TV.